নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? Mamonir Rupkotha নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। আবার পরের দিনে নতুন একটা ব্লগ নিয়ে তোমাদের কাছে চলে এসেছি। আর দেখো, সকালবেলায় আমার প্রথম কাজই হচ্ছে এদের খাবার দেওয়া। এদের খাবার দিলাম, তারপরে চাটা খেয়ে দেখো কাপ প্লেটগুলো খুব নোংরা হয়েছিল, সেগুলো একটু গরম জল, ভিনিগার, বেকিং সোডা দিয়ে কিছুক্ষণ ভিজিয়ে রেখে তারপরে এগুলো পরিষ্কার করে নিলাম। তার সাথে ঠাকুরের বাসনগুলো ধুয়ে নিলাম। আজকে ঠাকুরের বাসনগুলো নিচে নিয়ে চলে এসেছিলাম, কারণ আজকে হচ্ছে বৃহস্পতিবার, আর এটা আমি বৃহস্পতিবারের ভিডিওটা আজকে দিচ্ছি। হ্যাঁ, আর তোমার বাসনগুলো যদি পরিষ্কার পরিচ্ছন্ন করে না মাজি, তোমরা তো জানো আমার পুজো করে শান্তি হয় না, ওই জন্য বাসনগুলো আগে মেজে নিলাম। দিয়ে এরপর স্নান করব, স্নান করে তারপরে পুজো করতে যাব। আর এইগুলো একটা ফেরিয়া এখানে এসেছিলো, মানে এগুলো বিক্রি করতে, দিয়ে এই দুটো টিফিন করতো আর ওই যে একটা ওই ঝাবড়ির মতো এটা কিনলাম। জানি না এগুলো কেমন হয়েছে। তারপরে দেখো স্নান করে চলে এলাম। স্নান টান করে একটু ফ্রেশ হয়ে নিয়ে তারপরে তোমার ঠাকুর ঘরে যাব, দিয়ে পুজো করব। আর বৃহস্পতিবার তো একটু পুজো করতে দেরি হয়, একটু ধুনো দিই আজকে। তারপরে ধরো ঠাকুরগুলো সব আজকে সকালবেলায় সব ওপরে তুলেছি, নিচে ছিল তোমাদেরকে বললাম ঠাকুর ঘরটা একটু ডেকোরেশন মানে কাঁচ টাচগুলো লাগালাম। এখনও সম্পূর্ণ সব কিছু হয় নাই, ভাবছি একটু লাইট ফাইট লাগাবো, আরও অন্যরকমভাবে সাজানোর ইচ্ছা আছে ঠাকুর ঘরটা। কারণ আমার ঠাকুর ঘরটা যদি সুন্দর থাকে মনে হয় আমার সব কিছুই সুন্দর আছে। হ্যাঁ, দিয়ে তারপরে তোমার সকালে সব ঠাকুর তুলে ঘর দুয়ার পরিষ্কার করে তারপরে নিচে এসে যাবতীয় কাজকর্ম করলাম। আর আগেই সকালবেলায় ফুলগুলো তুলে রেখে দিয়ে এসেছিলাম। আর এখন ছাদে না প্রচণ্ড ঠান্ডা জানো তো, হাওয়া দিচ্ছে, দিয়ে ছাদে আর বাসন ধুতে পারছি না ঠাকুরের, দিয়ে ওই জন্য নিচে নিয়ে চলে এসেছিলাম। গরমকালে দেখো গরমের জন্য ধুতে পারি না, আবার শীতকালে এত ঠান্ডা হাওয়া দিচ্ছে ছাদে থাকা যাচ্ছে না। দিয়ে তারপরে নিচে এসে বাসন ফাসন ধুয়ে নিয়েছি। দিয়ে চলো তাহলে এবারে পুজোটা করে নিই গা, ঠাকুর ঘরে তোমাদেরকে নিয়ে যাই। ঠাকুরের বাসনগুলো নেব, দিয়ে তারপরে ঠাকুর ঘরে যাব। আর দেখো আমি ঠাকুর ঘরে চলে এসেছি। দেখো তো বন্ধুরা আমি কেমনভাবে সাজিয়েছি, তোমরা বলবে ভালো হয়েছে কি না, নাহলে তোমরা আমাকে বলবে যে কিভাবে কি রাখবো। আমি তো মা তারাকে ওপরেই রাখবো, এটা আমি মনস্থির করিয়ে নিয়েছি। আর দেখো এখানে আমি মা লক্ষ্মীকে তুলে দিয়েছি ওপরটাতে।
হ্যাঁ, আর এ নিচে তো আমার ধনলক্ষ্মী আছে, কুবেরপতি আছে, ওদিকে রেখেছি। আর এধারে তোমার এই যে ঠাকুরগুলোকে রেখেছি, আর উপরে মা দুর্গার ছবিটা রেখেছি। আর এধারে যা এগুলো সব যখনই কোথাও গিয়েছি এনেছি রেখেছি। আর এধারে মা লক্ষ্মীকে পিছনে ছিল রেখেছি, আর গোপুসোনাদের তো এখানে রেখে দিয়েছি দোলনায়, সবসময় এরা দোলে। আজকে ভাবছি সোয়েটারটা চেঞ্জ করে দেবো। আমার এক বান্ধবী একটা সোয়েটার দিয়েছে গোপুসোনাকে, সেটা পরিয়ে দেবো। আর আমি একটু ধুনোটা আগেই দিয়ে দিলাম, কারণ পুজো করতে করতে ধুনোটা দিলে জানো তো মানে পুজো করতে পারি না, ধুনোর ইয়েতে না খুব মানে কষ্ট হয়, কাশি টাশি হয়, তো ওই জন্যে ধুনোটা দেখিয়ে আমি জানলায় নামিয়ে দেবো, দিয়ে তারপরে আমি পুজোটা করব। আর আমার রাধা গোবিন্দকে আমি এখানে রেখেছি। আমার নিচেটাতেই রাধা গোবিন্দ বরাবরই ছিল, আর মা তারা একটু ওপরেই ছিল, কিন্তু খুব অসুবিধা হচ্ছিলো বলে আমি আবার রাধা গোবিন্দকে সাইডে সরিয়ে দিচ্ছিলাম। আর এই ধারে দেখো বক্সটা রেখেছি, ওই ধারে ঘুরিয়ে রেখেছি, কারণ না হলে না কোনো কিছু বার করতে খুব অসুবিধা হচ্ছে। আর আমি সব বক্সের মধ্যেই ভরে দিচ্ছি। তাহলে আমার ঠাকুর ঘরটা কেমনভাবে সাজানো হয়েছে তোমরা অবশ্যই কমেন্ট করে বলবে। আর তোমাদেরকে বললাম না, দেখো এটা আমার এক বান্ধবী দিয়ে গেছে, সকালবেলায় যে নারায়ণের পুজো দিলে প্রসাদ দিয়ে যায়, ওই বান্ধবী দিয়ে গেছে। দিয়ে আমি এতক্ষণ গোপুসোনাকে এই সোয়েটারটা পরিয়ে দেবো, দেখি পারবো নাকি পরাতে, পরানো যাবে নাকি, অনেক চেষ্টা করছি, তবে মনে হচ্ছে যেন একটু ছোটো ছোটো, মানে হাত টাতগুলো ঢোকাতে একটু কষ্ট হচ্ছে। আর আমি তো আমার গোপুসোনাদের অনেক রকম ধরনের সোয়েটার বুনেছি, চাদর বুনেছি, তারপরে তোমার পঞ্চু বুনে দিয়েছি, এগুলো আমি সব বানিয়েছি, নিজেই হাতে তৈরি করেছি জানো তো। আমি যখন অবসর টাইম বসে থাকি আমি তখন এইগুলোই বসে বসে বানাই। অবসর আমার টাইম নেই, তবুও তার মধ্যে আমি একটু সময় বার করে নিয়ে মানে এগুলো করি। দেখো কি সুন্দর লাগছে না পরে সোয়েটারটা, আমার গোপুসোনাকে খুব সুন্দর লাগছে, ভালো লাগছে, খুব সুন্দর লাগছে। ওকে আবার ছবি পাঠাতে হবে, ও বলেছে দিদি পরিয়ে তুমি আমাকে ছবি পাঠাবে কেমন লাগছে আমি দেখবো। আমি বলছি ঠিক আছে, আমি ছবি তুলে রাখবো, দিয়ে তোমাকে পাঠাবো। তাহলে চলো পুজোটা করে নিই গা। আর ছোটো গোপুসোনাটা আর চেঞ্জ করি নাই, ওকে পরের দিনে চেঞ্জ করে দেবো। আমি নিজে একটা তৈরি করেছি, সেটা নিয়ে এসে পরিয়ে দেবো, আজকে আর আনা হয় নাই। খুব সুন্দর লাগছে, দারুণ লাগছে, আমার তো খুবই ভালো লাগছে। আর দোল দোল করে দুলছে, দারুণ লাগছে। তাহলে পুজোটা করে নি চলো। এবার বাঁশি টাশিগুলো পরিয়ে দিলাম। আর এখন তো চুল টুল ওগুলো খুলে রেখে দিয়েছি, কারণ টুপি পরালে আর চুল বা তোমার মাথার মুকুট এগুলো লাগানো যাচ্ছে না জানো তো, ওই জন্যে আমি চুলটা মুকুট এগুলো সব খুলে রেখে দিয়েছি।
এতক্ষণে যেন আমার ঠাকুরঘরটা মানে মনে হচ্ছে পরিপূর্ণ হলো, যেন আমার সব কিছু ঠিকঠাক হলো আমার মনে হচ্ছে। তবুও যেগুলো সাজাবো বলেছি সেগুলো তো পরে সাজালেও চলবে, কিন্তু এখন সব ঠাকুরগুলোকে ওপরে তুলে দিয়েছি তো, দিয়ে বেশ ঠাকুর ঘরটা মুছতে পরিষ্কার করতে মানে সুবিধা হচ্ছে। আর দেখো পরিষ্কার পরিচ্ছন্ন ঘর দেখতে শুনতে ভালো লাগে, তার পিছনে যে কতটা পরিশ্রম করতে হয় যে করে সেই জানে।
চলো আমার পুজো হয়ে গেল, চলো এবারে একটু টিফিন খাবো। আজকে অনেক বেলা হয়ে গেল জানো তো, কেন বলো তো, এই ঠাকুর ঘর সব নিচে থেকে ঠাকুর তুলে নিয়ে এলাম, সব সাজালাম, তারপরে তোমার নিচে টিফিনে জোগাড় করলাম, টিফিন সব দিয়ে তারপরে স্নান করলাম, স্নান করে তারপরে দেখো তোমার ইয়ে করছি, ঠাকুর পুজো করলাম। আজকে বৃহস্পতিবার, এমনি ধরো একটু দেরি হয়, আর আজকে সেরকম কিছু রান্না করবো না, ফুলকপি আছে, ফুলকপি দিয়ে আলু পোস্ত করব, আর তোমার মুগ কলাইয়ের ডাল, বেগুন ভাজা, আর কালকে শুক্তো আছে অনেকটা, দুধ শুক্তো করেছিলাম, ওই শুক্তোটা রেখে অনেকটা করেছিলাম, দিয়ে অল্প অল্প রেখে দিতাম। শীতকাল তো ধরো ফ্রিজে রাখলেও তো অসুবিধা হয় না, খাওয়া গরম করে নেবো, দরকার হলে মাইক্রোওভেনে গরম করবো। মাইক্রোওভেনে গরম করলে না পুরো মানে এত সুন্দর গরম হয় না, তেলটা পুরো বেরিয়ে আসে, আর তোমার গরমটা খুব সুন্দর হয়, মানে যে পুড়ে যাচ্ছে ধরে যাচ্ছে সেরকম কিছু নয়, খুব সুন্দর। আমি ওই জন্যে বেশিরভাগ জিনিস জানো তো মাইক্রোওভেনে গরম করি, গরম করে খেতে খুব ভালো লাগে। আর আমার মাইক্রোওভেনটা রান্নাও করা যায়, আমি সব রান্না টান্না করি না, শুধু সব গরম করি। আর মেয়ে কেক বানায় এসব করে, এই হয়। তবে শীতকালের দিনে ধরো মিষ্টি নিয়ে এলো, মিষ্টিটা ফ্রিজে ভরে রাখলে সেই ঠান্ডা মিষ্টিটা খাওয়া যায় না, তখন সেই মিষ্টিটা আবার গরম করে নিই, দিয়ে গরম করে নিয়ে খাই। চলো তাহলে, আর চশমাটা পরিনি তো সব যেন ঝাপসা লাগছে, প্রচুর চালসে জানো তো, প্রচুর চালসে। আর সবসময় চশমা পরে থাকতে ইচ্ছাও যায় না, কিন্তু না পরলে না মানে কি বলতো খুব অসুবিধা হয়। এমনি যে কিছু দেখতে পাচ্ছি না সব পাচ্ছি, কিন্তু মানে কি বলো ছোটোখাটো জিনিসগুলো দেখতে পাই না, দেখতে অসুবিধা হয়। তো চলো হরি গাছে একটু জল দেবো, দিয়ে তারপরে নিচে যাবো।
তারপরে দেখো নিচে এসে দেখছি বড় মেয়ে আমার ঠিক টিফিনটা বেড়ে রেখে দিয়েছে। দিয়ে তারপরে বলছে মা তুমি কি চা খাবে, আজ চা করে দেবো, আজকে বাড়িতে আছে তো, আজকে যায় নাই দোকান, দিয়ে আমার চাটাও আজকে করে দিল। তারপরে দেখো হাজব্যান্ড কত বাজার টাজার করে নিয়ে চলে এসছে, কারণ কালকে ভাবছি যে ঠাকুরের একটু নবান্ন দেবো, ওই জন্যে ও এত কিছু সবজি সব বাজার করে নিয়ে চলে এসছে। দিয়ে ওই সব আজারে এ দেখো রেখে দিল, দিয়ে আমাকে বললো তুমি মিষ্টিটা ঢেলে নাও। হ্যাঁ, দিয়ে আবার আমি এ দেখো রসগোল্লাটা ঢেলে নেবো টিফিন কৌটোতে। আর এই যে ছোটো মেয়ে মুগের ডালের মিষ্টি খেতে ভালোবাসে খুব, দিয়ে ওর জন্য আবার এই যে মুগের ডালের মিষ্টি নিয়েছে। ও বলেছিল বাপি আমার জন্য মুগের ডালের মিষ্টি আনবে, দিয়ে মিষ্টি নিয়েছে। আর রসগোল্লাটা এনেছে, আমি ঢেলে নিই গা, দিয়ে তারপরে আমি রান্না বসাবো। আর বড় মেয়ে অনেক কাজে আমাকে হেল্প করে জানো তো, বাড়িতে থাকলে অনেক কিছুতে হেল্প করে।
দেবো আমি আবার এরপরে সবজিগুলো কাটবো, তারপরে রান্নাটা বসাবো। আর তোমাদেরকে বলছি না যে ছোটো দিনের বেলা হলে না খুব অসুবিধা, মানে কাজ করে আর শেষ করতে পারছি না। সকাল থেকে মানে সকাল 6টা থেকে বেলা 1:30 2টো পর্যন্ত আমার একদম যুদ্ধ চলে, তারপরে যুদ্ধের গতিটা একটু আস্তে আস্তে কমে। আর জানো তো আমার আবার সন্ধেবেলায় সন্ধে হয়ে গেলে না, মানে সূর্য ডুবে গেলে আমার আর কোনো কাজ করতে ইচ্ছে যায় না। তখন আমার মনে হয় যে আমি একটু রেস্টে থাকি। আমাকে সারাদিন মানে যত কাজ করতে দেবে, যখন বলবে আমি সেটুকুই করে দেবো, কিন্তু সন্ধে হয়ে গেলে না আমার আর কোনো কাজ করতে ইচ্ছে যায় না। ওই রাত্রে শুধু রুটিটা করি, তরি তরকারি দিনেকার থাকে, আবার যেদিন না থাকে সেদিন আবার তরি তরকারিও করতে হয়, কিছু করার থাকে না। আবার আমার রায় আবার আলু ভাজা ছাড়া রুটি খাবে না, ওই জন্যে ওকে আবার আলু ভেজে দিতে হয়। আর দেখো খেজুর গুড় নিয়ে এসছে, এটা নাকি হাজব্যান্ড বলছে সুগার ফ্রি খেজুর গুড় দিয়ে এই যে খেজুর গুড়টা নিয়ে এসেছে। প্রতি বছরই এরকম নিয়ে আসে, ও খেজুর গুড় খেতে খুব ভালোবাসে আর অনেক অনেক খেজুর গুড় নিয়ে আসে। আমি এই গুড় আবার সে রেখে দিই, আমার বড় মেয়ের জ্যৈষ্ঠী মাসে জন্ম মাস তো, তখন ওকে আবার এই খেজুর গুড় দিয়ে পায়েস করে দিই। যাই হোক চলো রান্না হয়ে এসছে তোমাদের সাথে কথা বলতে বলতেই। আর এ দেখো খাস চাল নিয়ে এসছে, নতুন চিড়ে নিয়ে এসছে, কলা ফল টল সবই নিয়ে এসছে। হ্যাঁ, এগুলো এখানে রেখে দিয়েছি, এগুলো সব কালকে লাগবে, কালকে ঠাকুরের নবান্নটা দেবো। আর আমার রান্নাও হয়ে গেছে, দেখো আলু পোস্ত, ফুলকপি আলু পোস্ত ভাত, আর এধারে হচ্ছে বেগুন ভাজা। আর নতুন গাছের বেগুন নিয়ে এসছে জানো তো, সরু সরু। আর একটু আজকে চাটনি করেছি টমেটোর। আর এধারে তোমার হাজব্যান্ডের জন্য মাছের রসা, আর এটা হচ্ছে একটু পোস্তর বড়া করা হয়েছে। আর এই যে শুক্তোটা গরম করে রেখে দিয়েছি। আর অল্প একটু লাউ ছিল, অল্পই ছিল, দিয়ে সেই লাউটা ছেঁচকি করেছি দেখো, ধনে পাতা কাঁচা লঙ্কা এসব দিয়ে। তারপরে খাওয়া দাওয়া করে আমার যেখানে মানে শান্তির জায়গা সেখানে আমি ছুটে চলে এসেছি আমার ছাদে। দেখেছো কত ফুল ফুটেছে। হ্যাঁ, বিকালবেলায় চলে এসেছি। এবার গাছগুলো একটু করে জল দেবো। আর দেখো হাজারে যেটা গোলাপ, এটারও প্রচুর কুঁড়ি ধরেছে, এটাও ফুটছে। আর তোমার এই গাছটা আমার অনেক পুরনো জানো তো, কি সুন্দর কালারটা দেখেছো, বাই কালার, হ্যাঁ ফুটেছে। আর তোমার এধারেও কুঁড়ি অজস্র সব কুঁড়ি এসছে, বলছি না ছাদে এলে আর নিচে যেতে ইচ্ছে যায় না। আর এই গোলাপটাও ফুটেছে, দেখো কত গোলাপ, কালারগুলো হয়তো আসছে না খুব একটা ভালো, হ্যাঁ কিন্তু গোলাপের কালারগুলো খুব সুন্দর জানো তো। মানে আমার পরিশ্রমের যে আমি ফল পেয়ে গেলাম, এটাই হাতে নাতে ধরা পড়ে গেল। আর গাঁদা ফুল এগুলো কাটিং করেছিলাম, সে কাটিংয়ের গাছে তো ফুল ফুটেই যাচ্ছে। আর এই দুটো একটা করে তুলে আমি ঠাকুরের চরণে দিচ্ছি। এগুলো তো দেশি গাঁদা ধরো অফুরন্ত ধরে, একটু খোলের জল দিলেই মানে শীতের গাছে বেশি যত্ন করতে হয় না। শীতের গাছে কী বলতো, একটু যদি খোল পচা জল দেওয়া হয় না তাহলে ফুল ফোটে। তাহলে আমার ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে নেক্সট ব্লগে। টাটা।